এগুলো আছে মেল ফিমেল, আর এগুলো সিরাজি। এইটার কালার আলাদা, ওইটার কালার আলাদা, এর অনেক নাম আছে। এখানে যে কবুতর দুটো তোমরা দেখতে পাচ্ছ ফেন্সি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর এই কবুতরগুলো। এদের গায়ের রং কিন্তু সাদা হয়, অনেক অনেক কালারের হয়, বিভিন্ন কালারের হয়। তার মধ্যে এটা একদম সাদা কালারের, একদম খুবই ভালো লাগছে পাখিটা দেখতে। কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা আমি তোমরা জানিও কমেন্টে বন্ধুরা। এটা কিন্তু অসাধারণ সুন্দর কবুতরটা। এটা একটা এখানে একটা কবুতর পেয়ার আছে, দেখো জোড়া আছে। এই নিচে যে কালারটা আছে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে। এই দেখো কালারটা কত সুন্দর, এখানে দাঁড়িয়েছে। ও কিন্তু ভয় করছে আমাকে দেখে, সেই কারণে ও একটু ছোটাছুটি করছে খাঁচায়। আর উপরে আছে এর ফিমেলটা, এটা মেল ওইটা ফিমেল, হোয়াইট কালারটা ফিমেল আর এইটা মেল আছে। কত সুন্দর কালার তোমরা দেখো বন্ধুরা। এই দেখো এখানে কিছু কালারফুল বদ্রি আছে, অস্ট্রেলিয়ান বদ্রি, নর্মাল বদ্রি। এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এগুলো। আর এগুলো এখন বর্তমানে মার্কেট প্রাইস 300, 350 থেকে 400, রেড আই হলে একটু বেশি। এই দেখো এখানে আছে অনেক অনেক কালারের আছে পাখিগুলো। এখানে তোমরা যে পাখিটা দেখতে পাচ্ছ ওটা albino patchless cockatiel, albino patchless cockatiel, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ককাটেলের মিউটেশনটা। আর এরও বিভিন্ন কালারের, একটু বিভিন্ন কালারের আছে। আর এই হচ্ছে একটু সেমি টেম আছে, সেই কারণে আমি হাত রাখলে এখানে চলে আসছে, কামড়াবে না সম্ভবত। এই দেখো আমি হাত দিয়েছি, তার সত্ত্বেও কিন্তু কোনো রিয়াকশন খুঁজে আমি পাচ্ছি না, কারণ এটা একটু টেম টাইপের আছে, সেমি টেম। এরকম পাখি তোমরা বন্ধুরা নিয়ে বাড়িতে রাখতে পারো, বাচ্চাদেরকে কখনোই কামড়াবে না। খুবই ভালো পাখিটা, অ্যালবিনো প্যাচলেস। পাচ্ছ এইখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সানকনুর, আমার খুবই একটি পছন্দের পাখি সানকনুর। এগুলো সম্ভবত রেড স্পিড ঘরের পাখি আছে, বয়স মোটামুটি 8-10 মাস হবে, সেই কারণে কালারগুলো এখন আসেনি। সানকনুরের কালার আসতে মোটামুটি 2 বছর সময় লেগে যায়, 3 বছর হলে এরা ভালো অ্যাডাল্ট হয়, তারপরে কিন্তু ডিম বাচ্চা করে। এখানে একটা আছে আর একটা নিচে আছে, এই দেখো উঠছে উপরে এখন মহারাজ। এই দেখো দুটো আছে, ডিএনএ কার্ড সমেত মেল ফিমেল কনফার্ম করা আছে। দোকানদারের সাথে কথা বললে হয়তো বা দামটা জানা যেত, কিন্তু আমি অতটা জানার চেষ্টা করিনি। তবে আমার মনে হয় 10 থেকে 12 হাজার টাকা দাম পড়তে পারে একটা অনুমানিক।
সানকনুর খুব ভালো মার্কিংয়ের একটি পাখি এটা। পাখিগুলো এখন মল্টিংটা আছে, সেই কারণে এখন এরকম দেখাচ্ছে। এখানে তিনটে ককাটেল আছে, একটা অ্যালবিনো প্যাচলেস, দুটো লুটিনো। এখানে আপনারা যদি চান মেল ফিমেল কনফার্ম করে নিতে পারেন বন্ধুদেরকে, দোকানদারের সঙ্গে কথা বলে। তা তোমাদের যদি চিনতে অসুবিধা হয়, দোকানদাররা অবশ্যই তোমাকে কনফার্ম করে দেবে পাখিগুলো। এই দেখো, ক্যামেরা দেখে একদম ভয় পাচ্ছে না, একদম কাছে চলে আসছে পাখিগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। এখানে এক জোড়া খুব সুন্দর কবুতর আছে, খুবই সুন্দর হোয়াইট ফেস কবুতর, দেখো কত সুন্দর লাগছে। এই দেখো, এটা ফিমেলটা আছে, আর ওইদিকে পাশে বসে আছে মেলটা। আমি ওদের একদম ডিস্টার্ব করবো না, সেই কারণে মেলটাকে আমি দেখাতে পারলাম না। এই দেখো বন্ধুরা, এখানে এক জোড়া কবুতর আছে। এই কবুতরটা দেখো, ওর পেটের এটা কত সুন্দরভাবে এটা ফুলছে। এটা এই কবুতরগুলোর মিউটেশন আলাদা, খুবই ভালো এই কবুতরগুলো। এই দেখো কত সুন্দর, দেখো এইটা ফিমেল, আর কালো কালারটা আছে, সরি ওইটা, এটা ফিমেল আর ওইটা মেল, এইটা মেল। এই দেখো, এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে দোকানদার ভাই, এখানে পাখির দানাগুলো দিচ্ছে, দিয়ে দোকানটা বন্ধ করে চলে যাবে, সেই কারণে পাখিকে খাবারগুলো দিয়ে দিচ্ছে রাতের মতো। আমি রাত্রে এসেছিলাম, সেই কারণে উনি একটু।